যখন আমরা নামি যে শ্যুট করব, আমরা তো প্রাথমিক একটা প্রস্তুতি নিয়ে গিয়েছি, একটু গবেষণা করে গিয়েছি, যতটুকু আমরা জেনেছি সে অনুসারে প্রথমে আসলে আমরা বুঝতে পারিনি যে ওখানে এত বড় একটা প্রবলেম এত বড়োভাবে তৈরি হয়ে আছে দীর্ঘদিন ধরে, চার দশক ধরে। তো যাওয়ার পরে আমরা যেদিকেই তাকাচ্ছি সেদিকেই আসলে আমাদের তো আসলে যেহেতু সংবাদ মাধ্যম কর্মী আমরা, আমাদের আসলে নিউজের দিকেই আমাদের ফোকাস থাকে, যে যেদিকে আসলে ক্যামেরা ধরা হচ্ছে কিংবা যেদিকে তাকাচ্ছে সেদিকে মনে হচ্ছে সেটা গুরুত্বপূর্ণ, এটা নিউজ হতে পারে, নিউজের বড় আইটেম, এরকম আমরা যেটা আসলে হিসাব করে থাকি। তো তখন আমরা পরিকল্পনা করলাম লিটারেলি যেটা আমরা করেছি, যেটা তো যে এটা আসলে এইভাবে আলাদা আলাদা করে নিয়ে একবারে গুছিয়ে বলাটা কোনোভাবেই সম্ভব না, কারণ এলাকাটা বিশাল, তিনশো ত্রিশ বর্গ কিলোমিটার, এবং সমস্যাটাও দীর্ঘদিনের। তো তাদের লাইফ স্টাইলটা আমরা একটু দেখতে চাচ্ছিলাম যে এর লাইফ স্টাইলটা রাত এবং দিন মিলিয়ে, যে আমরা আসলে স্কুলের অভিজ্ঞতা নিয়েছি, স্কুলে গিয়েছি, সকালবেলা উঠেছি যে ওখানে মাঠে, তো সাধারণত এটা কৃষি প্রধান এলাকা, তো মাঠে যাওয়ার পরে দেখলাম যে ওখানে আসলে কোনো মাঠে কাজকর্মের কোনো সুযোগ নেই, কারণ মাটি নাই, তো মাটি দেখা যায় না, কারণ পুরোটাই পানি। আমি আসলে যখন আমি চলছিলাম রাস্তার উপর দিয়ে চলছি, রাস্তার উপর দিয়ে আমি এই পর্যন্ত আমার প্যান্ট ভিজে গিয়েছে, মোবাইল রাখা যাচ্ছিল না, এটা আমার মনে আছে। তো তার মানে রাস্তার উপরেই যদি এত পানি থাকে, সাইডে যখন আমার একটা পা স্লিপ করছে তখন আমি ডুবে যাওয়ার মতো অবস্থা, আরেক সহকর্মী আমাকে ধরেছে। তো যাই হোক, এই মানে রাস্তা দিয়ে যাইতে গিয়ে আমরা যে অভিজ্ঞতা দেখেছি যে স্কুলের যখন বাচ্চারা আসছিল তাদের স্কুল জীবন আমরা দেখছিলাম যে নৌকায় করে করে নৌকার মাঝি যাত্রী দুজনই সবই এই বাচ্চারাই, ছোটো ছোটো বাচ্চারা, প্রাইমারি স্কুলের বাচ্চারা। তারপর তাদের স্কুলে আসছে, ওই নৌকা করে তো একবার সরাসরি স্কুলে আসা যায় না, কারণ একটা খাল পার হয়ে তারা আসে, তারপরে হচ্ছে যে রাস্তায় নামে, সে রাস্তাতেও তাদের কোমর সমান পানি। তারপরে তারা স্কুলে আসে, স্কুলে এসে ড্রেস চেঞ্জ করে। শিক্ষকদের ক্ষেত্রেও একই অবস্থা হয়, সবাইকে প্রতিদিন ড্রেস চেঞ্জ করতে হয়। ওখানে আমরা স্কুল জীবন শুধু দেখিনি, মানুষের কাজকর্ম দেখেছি। ওখানে আসলে হিউজ বেকারত্ব তৈরি হয়েছে। কেন তৈরি হয়েছে? কারণ মানুষের যেহেতু কৃষি নির্ভর এলাকা, সেহেতু মানুষের কাজকর্ম নাই। ওখানে শুধু শাপলা ফুল তুলে কিছু মানুষ জীবন ধারণ করছে। ওখানে যারা নারী আছেন তারা নৌকা নিয়ে চলে যাচ্ছে গবাদি পশুর জন্য খাবার সঙ্গে, নিজেদের জ্বালানির জন্য বিভিন্ন যে শুকনো স্থান আছে সেখান থেকে কাঠখড়ি নিয়ে আসছে। তো আমরা এই যে মানুষের রাজনৈতিক অভিজ্ঞতা শুনেছি, তারা বলছিলেন যে আমরা সবাই ভোটার। আমরা জিজ্ঞেস করেছি যে এইভাবে কি বাঁচা যায়, তখন বলছে যে একজন নারী আমাদেরকে জানাচ্ছিলেন যে বেঁধে মারলে, মানে ওই এলাকার লোকাল ভাষায় যদি বলি যে বেঁধে মারলে সবই সহ্য হয়, মানে বেঁধে পিটাইলে সবই সহ্য হয়, বাধ্য হয়ে। তো তারা আসলে বাধ্য হয়েছেন। তাদের স্বাস্থ্যের অবস্থাও খুবই নাজুক। ম্যাক্সিমাম স্টুডেন্টদেরও দেখেছি যে তারা সর্দি কাশি এবং মানে চুলকানি হয়ে গিয়েছে, মানে ম্যাক্সিমামের ক্ষেত্রেই। তো সব মিলিয়ে ওখানকার ভয় পরিস্থিতি আসলেই ভয়াবহ, যেখানে মানুষ বসবাস, আমরা তো আসলে স্বাভাবিক জীবনযাপন করি, আমার কাছে মনে হয়েছে যে ওখানে কোনোভাবেই আসলে মানুষ থাকতে পারে না, ওরা আসলে কিভাবে বেঁচে আছে ওরাই জানে।
এই রিপোর্টটা প্রচারের পর যখন এটা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত হয়েছে, সেখানে অনেক সাংবাদিক এই খবর এর আগে যারা সংগ্রহ করতে গিয়ে নানান ধরনের অভিজ্ঞতার মুখে পড়েছেন সে কথা বলছিলেন। আপনাদের কি কোনো ভয়ভীতির মধ্য দিয়ে গিয়ে এই সংগ্রহ করতে হয়েছে সংবাদগুলো?
দেখেন, ওখানে তিন লাখ মানুষকে পানিবন্দী করে রাখা হয়েছে এবং এটা দীর্ঘদিন সবার চোখের সামনে কিন্তু হচ্ছে। কিন্তু আসলে ওখানে অনেক ধরনের এই যে পরিবেশ নিয়ে যারা কাজ করেন কিংবা ওই যে ওখানে আবার অনেকগুলো কমিটি তৈরি হয়েছে, নিজেরা নিজেরা প্রতিবাদও করে, অনেক সময় অনেক সময় নিউজ হয়, স্থানীয় সংবাদ মাধ্যম কর্মী কিংবা ঢাকা থেকেও গিয়ে অনেক সময় হয়তো কাজ করেছে, করে না যে তা না, ছোটো ছোটো করে হয়তো করা হয়েছে। শুধু নর্মালি ভোগান্তি যেই বিষয়টা ডিটেলে আমার মনে হয়েছে যে ওইটা আসলে ডিটেল দেখানোর মতো ছাড়া মানুষের উপায় নেই আসলে, এটা যদি বুঝাইতে হয়। তো আমরা প্রথমে তো ডেফিনেটলি ওখানে বুঝতেছেন যে তিন লাখ মানুষকে ডুবিয়ে রাখা হয়েছে এবং সবার চোখের সামনে, তার মানে যারা ডুবিয়ে রেখেছেন ঘেরের ঘের ঘের মালিক এবং অন্যান্য যারা অন্যান্য ঘের মালিক এসে শুধু কি ঘের মালিক কি এক পক্ষ কি এত বড় ক্রাইম করতে পারে? নিশ্চয়ই করতে পারার কথা না, কারণ মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে আমরা যেটা দেখেছি। তো এই যে নিশ্চয়ই ওনাদের ক্ষমতা সম্পর্কে কিংবা ওনাদের যে কমিউনিকেশন, ওনাদের যে যারা সাপোর্ট দিচ্ছে তাদের সম্পর্কেও হয়তো আপনার ধারণা হয়েছে যে ওখানে এই এত বড় জিনিস জিইয়ে রাখা হয়েছে, তো তার মানে নিশ্চয়ই তারা অনেক প্রভাবশালী এবং তারা রাজনৈতিকভাবে তারা অন্যান্য পেশি শক্তি না মানে দিন শেষে যারা এই ধরনের কাজ করে, সরকারি খাল বিল নদী দখল করে, মানুষের জমি দখল করে, উঠান পর্যন্ত মানুষের পানি, মানুষের ঘরে মাছ, ঘরের ভেতরে মাছ আমরা দেখিয়েছি।
সেখানে কি এখানে রাজনৈতিক প্রভাবের কথা যখন আসলো, গত জুলাইয়ের পরে তো অনেক জায়গায় পট পরিবর্তন হয়েছে, এখানে কি সর্বদলীয় এক ধরনের ঐক্য রয়েছে এই মানুষগুলোকে ডুবিয়ে রাখার ব্যাপারে?
হ্যাঁ, না আসলে এখন পাঁচ আগস্টের পর থেকে আওয়ামী লীগের তো ওইরকম দাপট কোনোভাবেই আমি ওইভাবে দেখিনি। তো অন্যান্য দল যারা বুঝতেই পারছেন যে এখন যারা আসলে এই ধরনের অ্যাক্টিভ তাদের কেউ না কেউ মানে কিংবা কিছু ক্ষেত্রে আতাত হয়েছে যে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের সময় যারা ছিল, যারা প্রভাবশালী ছিল, তাদের তো নিশ্চয়ই কিছু না কিছু সেট আপ আছে। তো সব মিলিয়ে তারা এক অপরের সাথে হয়তো ভালো যোগাযোগ করেই আলটিমেটলি জিনিসটা চালু রাখা রেখেছে তারা যে কোনোভাবেই প্রভাব দিয়ে নিশ্চয়ই।
আর সরকারের বিভিন্ন দপ্তর রয়েছে, সেখানে বিভিন্ন বরাদ্দের কথা আপনি তুলে ধরছিলেন প্রতিবেদনে, সেগুলোর আসলে কি হলো শেষ পর্যন্ত?
দেখুন, আমি একটা হিসাব দিয়েছি যে গত তিন দশকে শুধুমাত্র পানি উন্নয়ন বোর্ডই চারশো দুই কোটি টাকা বরাদ্দ পেয়েছে। এখন বলেন যে এই যে তারপরও চারশো দুই কোটি টাকা যে বরাদ্দ পেল, তারপরও মানুষ গলা পানিতে কীভাবে থাকলো? অনেক মানুষ তো রাস্তায় আশ্রয় নিয়েছে, আপনি দেখেছেন, আমি দেখিয়েছি, মহাসড়কে পর্যন্ত যেতে হয়েছে, কারণ ওই রাস্তায় অ্যাকোমোডেশন নাই। কি পরিমাণ মানুষ নিজের ঘরে নিজের ভিটায় থাকতে পারছে না। তো এই যে প্রত্যেকটা বড় সরকারি প্রতিষ্ঠান যারা দপ্তর আছেন, এখানে মৎস্য মৎস্য খুব বড় ভূমিকা পালন করে, কারণ মৎস্য থেকে ঘের মালিকটা পারমিশন নেওয়ার কথা। বিশ হাজার ঘের রয়েছে, সেখানে বত্রিশটার মাত্র বত্রিশটা পারমিশন রয়েছে, বাদ বাকি পারমিশন নাই। এখন তাহলে কিভাবে তারা কন্টিনিউ করছে, এটা আপনার নিশ্চয়ই মাথায় প্রশ্ন আসা, মানে আমার প্রশ্ন এসেছে। আমি যতটুকু রিপোর্টে দেখিয়েছি তার সাথে মৎস্য যে কর্মকর্তা, জেলা মৎস্য কর্মকর্তা, তার সাথে আমার দীর্ঘক্ষণ ইন্টারভিউ হয়েছে, আপনি দেখিয়েছি আমরা, ওখানে কিছু স্টেক হোল্ডারও ছিলেন, যারা ভুক্তভোগী তারাও ছিলেন, যিনি জমি হারিয়েছেন, যার জমি চাষযোগ্য জমি ছিল, কিংবা সে ঘের করেই অন্তত এটা চলতে তো পারতো, কিন্তু তারগুলো দখল হয়ে গেছে। আমরা এরকম যার জমি দখল হয়েছে এরকম দুজন মানুষকেও নিয়ে গিয়েছিল ওখানে। তো সর্বশেষ তাদের অভিজ্ঞতাও তারা বললেন, ওই কর্মকর্তার সাথেই বললেন, উনি যেসব উত্তর দিয়েছেন আপনারা দেখেছেন, অনেকে যারা এই প্রোগ্রামটা দেখেছেন। তো সব মিলিয়ে এই যে জনস্বাস্থ্য আছে, তারপরে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর আছে, মানে এই যে একটা, ওইটা তো একটা সোসাইটি, ওখানে মানুষই বসবাস করে, যদিও বসবাসযোগ্য না, কিন্তু মানুষ কিন্তু বসবাস করে, করছে, বাধ্য হচ্ছে, কারণ তাদের আসলে কিছু মানে উপায় নাই, নিরুপায়।